বন বন করে লাঠি ঘুরিয়ে রামনবমীর শোভাযাত্রায় চেনা ছন্দে বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। বুধবার বিকেলে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের পানাগড় বাজারে রামনবমীর শোভাযাত্রায় অংশ নেন দিলীপ। এদিন সকালেই দুর্গাপুরের সগরভাঙায় প্রাতভ্রমণে বেরিয়ে বলেছিলেন, দিলীপ ঘোষ সব সময় একই ছন্দে থাকে। তবে সকালে দুর্গাপুরে তাকে লাঠি হাতে বা অস্ত্র হাতে দেখা যায়নি। অনেকেই ভেবেছিলেন এবার হয়তো দিলীপ ঘোষকে রামনবমীতে পুরনো ছন্দে অস্ত্র হাতে বা লাঠি খেলতে দেখা যাবে না, কিন্তু বিকেলে পানাগড় বাজারে লাঠি হাতে নেমে পড়লেন দিলীপ।